আমাদের গন্তব্য হলো ফকিরা গুহাতে যাওয়া। তাই আমরা রাউজান উপজেলা সিএনজি স্টেশন থেকে গাড়ি নিলাম। এরপর চলতে লাগলাম। অসাধারণ মনোরম পরিবেশ এবং চারপাশের পরিবেশটা অসাধারণ সুন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন অসাধারণ জায়গা, রাস্তার দুধারে সবুজ আর সবুজ। তো আমরা ফকিরা গুহাতে যাওয়ার পূর্বেই দুপুরের সে লাঞ্চটা সেরে নিলাম হাজি বিরিয়ানি ঘরে। আমাদের সফর সঙ্গীরা আছে আমাদের সাথে। এরপর আবারও আমরা রওনা দিলাম সে গন্তব্যের উদ্দেশ্যে, যেখানে আওলাদ রসুল গৌসুল আজম সৈয়দ গোলামুর রহমান আল মাইজভান্ডারি রহমতুল্লাহ আলাই বারোটা বছর সাধনা করেছিলেন এবং আল্লাহর ইবাদতে তিনি মগ্ন ছিলেন। সেই জায়গাটি দেখার অনেক শখ ছিল সবারই। তো ফাইনালি আমাদের সে স্বপ্নটা পূরণ হলো। তো আলহামদুলিল্লাহ, যাওয়ার পথে যারা যেতে ইচ্ছুক অবশ্যই দেখবেন চারপাশের এই মনোরম পরিবেশটা আপনাকে অসাধারণ একটা অনুভূতি জাগাবে। আমরা দেখতে দেখতে চলে এলাম সেই গন্তব্যের কাছাকাছি দিকে দিকে। তো জায়গাটা দেখছি অসাধারণ। এরপর হেঁটে হেঁটে আমরা সেই গন্তব্যের দিকে এখন আর গাড়ি চলাচলের যেহেতু রাস্তা নেই, পাহাড়ি এলাকা, তাই আমাদেরকে এখন হেঁটেই যেতে হচ্ছে। আমাদের সফর সঙ্গীরা হাঁটছেন এবং আমরা অসাধারণ অনুভব করেছি, যেটা আপনাদেরকে ভাষায় বোঝাতে পারবো না। তো এরপর আমাদেরকে আবারও হাঁটতে হচ্ছে ছড়ার মধ্যে দিয়ে।
আমরা আসলে সঠিক পথে আছি।
এখানে একটা নিশানা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই জায়গাটি দিয়ে বাবা ভান্ডারীর আস্তানা যেতে হয়।
আমরা দেখছি এখানে ব্রিজের নিচে লিখে দিয়েছে বাবা ভান্ডারীর আস্তানা, তাহলে এই দিক দিয়েই হবে বাবা ভান্ডারীর আস্তানাটি। আমাদের সফর সঙ্গীরা কিন্তু অনেক উপভোগ করছেন আজকের।
আসলে এখানে পানিগুলো অনেক ঠান্ডা,
অসাধারণ অসাধারণ
হ্যাঁ,
খুবই ঠান্ডা, শীতল, আরামদায়ক পানিগুলো।
একটা পরিবেশ। আমাদের সফর সঙ্গীরা আসলে অনেক
আপনার এই জায়গায় এসে কেমন লাগছে?
কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আসলে অন্তর পরিশুদ্ধি।
খুশি যে তারা এমন একটা জায়গায় আসতে পেরে।
হ্যাঁ,
আল্লাহর আউলিয়া কেরামরা কেমন জায়গায় এসে আল্লাহ তাআলাকে রাজি করেছেন দেখেন।
পায়ে পরি মিনতি করে যে প্রিয় তোমায়।
আজ থেকে সে দেড়শো বছর আগে
আমরা কোথায় যাচ্ছি?
বাবা ভান্ডারের গুহায়
বাবা
এই জায়গাটার
যাচ্ছি আমরা
ভান্ডারের কদমে যাচ্ছি
পরিবেশ কেমন
ইনশাআল্লাহ।
আমরা।
ছিল,
আমার
আমরা যে বাবা ভান্ডারি কেবলায়ে আলম খোদাকে রাজি করার জন্য এই পাহাড়ে পর্বতে এসে গভীর জঙ্গলের ভিতরে এক গুহার মধ্যে তিনি অবস্থান নিয়েছিলেন, যেখান থেকে তিনি খোদাকে রাজি করেছিলেন।
কেমন এভা অবস্থাটা ছিল জঙ্গলে।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আমরা সেই জায়গায় আজকে হাজিরা দিতে যাচ্ছি।
সেই পবিত্র জায়গায়
সেই পবিত্র জায়গায় আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুক।
আমিন। এবং বাবা ভান্ডারের ফৈজাত বারাকাত হাসানাত
আমাদেরকে আমিন।
আদায় করা সেই তৌফিক দান করুন।
এদিকে আমরা মাত্র সবে মাত্র নেমেছি, এদিকে যেতে যেতে আরো অনেক যেতে হবে, আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো।
আসলে এখানে পানিগুলো অনেক ঠান্ডা।
এটা না।
স্যার আমি কি একটা বই দিব?
পানিগুলো অসাধারণ ছিল, যেহেতু পাহাড়ি পানি বলে কথা।
এই ভাই, আমি কি একটা বই দিব?
আমাদের মনন মানসিকতাটা অন্যরকম ছিল, আমরা ভুলে গিয়েছিলাম, একমাত্র আমরা ইলাহির জগতে চলে
বাবা ভান্ডারি কি সাধন পাবো তোমারে।
হুম,
গিয়েছিলাম, এমনটাই অনুভূতি ছিল।
ও দেন না ভাইয়া, আপনারা এখন কোত্থেকে আসছেন?
আমরা এখন গৌসপাকের ওই এখানে আস্তানা থেকে আসতেছি, যেখানে দীর্ঘ বছর দীর্ঘ দিন ওইখানে যিনি জিকির আজকার পড়াস্তার করছিল, এখান থেকে আমরা আসতেছি এখন।
জি, আচ্ছা, কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো ভাই, বলার ইনশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো
আচ্ছা আচ্ছা।
অনেক ভালো, অনেক ভালো।
লাগছে।
আল্লাহ তাআলার কি কুদরত যে আল্লাহ তাআলার যে নির্মম এই পরীক্ষা তিনি দিয়েছেন। আল্লাহর আউলিয়া কেরামরা এমনি এমনি অলি হয় না। একটু দেখুন, যারা আল্লাহর আউলিয়া কেরামদেরকে নিয়ে বাজে মন্তব্য করে থাকেন, দেখুন যারা হক আল্লাহর ওলি, তারা কেমন কষ্ট করে, কেমন রিয়াজত করে আল্লাহকে রাজি করে আল্লাহকে সন্তুষ্ট করতে পেরেছেন। আমরা দেখতে দেখতে সেই গন্তব্যস্থলে চলে এসেছি। আমরা এখন নামছি সে গুহার মধ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আমরা এমন পবিত্রতম একটা জায়গায় আসতে পেরেছি। যদিও বা যারা আসেন অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করে এই নামতে হবে, যেহেতু পাহাড়ি জায়গা, এখানে অনেক রকমের অনেক কিছু থাকে, তাই একটু দেখে শুনে চল চলাফেরা করতে হবে।
নবী
सबसे
লা লা নবী मौला का प्यारा हमारा नबी अपने मौला हमारा नबी दोनों मुकादर हमारा नबी सबसे
अपने
हमारा नबी सबसे बाला।
हमारा नबी।
खुल्क से औलिया औलिया से रसूल,
खुल्क से औलिया औलिया से रसूल रसूल से
हमारा नबी
सबसे औला वाला।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সে কাঙ্ক্ষিত জায়গায় কিন্তু চলে এসেছি আমাদের সফর সঙ্গীদেরকে নিয়ে। আহ, খুব গভীর একটা জায়গা, খুবই অন্ধকার, যেখানে পৃথিবীর আলো পৌঁছাতেও সক্ষম নয়। এমন এই জায়গায় হযরত বাবা গোলামুর রহমান আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারি কাদ্দাসাল্লাহু সিরুল আজিজ দীর্ঘ এক যুগ বারো বছর এই জায়গায় সাধনা করেছিলেন, আল্লাহকে রাজি করেছিলেন, আল্লাহ ধ্যানমগ্ন রাজি নিয়োজিত ছিলেন। আমরা যারা আল্লাহর আউলিয়া ইকরামদের সম্পর্কে ভুল ধারণা, যারা আমরা যারা বলি আল্লাহর আউলিয়া ইকরামরা নামাজ পড়ে না, তাদের উদ্দেশ্যেই এই বার্তাটি দিচ্ছি যে দেখুন কি গভীর অরণ্য এক জায়গা, যেখান দিয়ে মানুষ যাওয়া খুবই কষ্টকর, দুঃসাধ্য। এমন এক জায়গায় তিনি সে দেড়শো থেকে দুইশো বছর আগে ইবাদত বন্দেগীতে নিয়োজিত ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর আউলিয়া ইকরামরা এসেছেন বিদায় আজ এই সব জায়গায়, এমন গভীর অরণ্য জায়গায় আমরা আজ আসছি। আল্লাহ তাআলা কবুল করুক।
या हबीब सलाम अलैका,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
सय्यदी या रसूल अल्लाह, मेरे आका या हबीब अल्लाह, वास्ता आले नबी का, सदक़े खैरुन निसा का और शहीद करबला का गम न हो रोज़े जज़ा का।
या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, हबीब सलाम अलैका, सलावतुल्लाह তুল্লাহ
या आल नबी असहाबे नबी शुहदाए किराम गुले बागे रिसालत
पहला को सलाम मुस्तफा जाने रहमत पहला को सलाम शम्ए बज में हिदायत पहला को सलाम।
ख्वाजा रज़ा गौसे मज भंडारी ताजदारे
हकीकत पहला को सलाम मुस्तफा जाने रहमत।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আসলে যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বাবা ভান্ডারী কেবলা আলমের আস্তানা শরীফে এসে আমাদের আসলে বিশেষ করে আমার এক আলাদা এক অনুভূতি প্রকাশ পেয়েছে। মনে হচ্ছে যে এখানে বাবা ভান্ডারী কেবলা আলম যে এসে রিয়াজত করেছেন সেটা যে আমরা আসতে পেরেছি আজকে আমরা সার্থক। আমরা আপনারা সবাই দোয়া করবেন, আপনারা যারা যারা পারেন একবার হলেও এই আস্তানা শরীফে এসে ঘুরে যাবেন, এই আশা আপনাদের প্রতি আমি রাখবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আর সবাই ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই জায়গায়ও বাবা ভান্ডারী রহমতুল্লাহ আলাইহি যখন বৃষ্টি পড়তো হয়তো এই পাহাড়ের উপরে যে গুহাটি রয়েছে এখানে তিনি ইবাদত বন্দেগী করতেন। আমরা সেই জায়গাতেও গিয়েছি শুধুমাত্র বরকত হাসিল করার উদ্দেশ্যে। আল্লাহ তাআলার এমন জায়গা যেখানে আল্লাহ তাআলা ওনাকে কবুল করেছেন, ওনার রিয়াজতকে কবুল করেছেন, আল্লাহর বন্ধু হিসাবে উনি কবুল হয়েছেন।
মানে
তাই এই জায়গাটিতেও আমরা বরকত নেওয়ার জন্য এক একে সবাই এসেছি। আল্লাহ এমন জায়গা যে জায়গায় আসলে আজ থেকে দুশো বছর আগে কোনো মানুষের অস্তিত্ব পাওয়া যাওয়ার কথা না, এমন জায়গায় তিনি দীর্ঘ এক যুগ পার করে দিয়েছেন জনমানবহীন এমন একটি জায়গায়। আল্লাহ তাআলার পরীক্ষায় উনি উত্তীর্ণ হয়েছে। আজ সারা জগৎ বিশ্ব ওনাকে চেনে এবং আল্লাহর ফয়েজ নেওয়ার জন্য ওনার কাছে দূর দূরান্ত থেকে ভক্তরা আজ মাইজভান্ডার দরবার শরীফে আসেন।
তো ইতারা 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 নিয়ে তো দিয়ে যায়।
উনি যে কত কষ্ট করে আল্লাহকে রাজি করেছেন এই জায়গাটি প্রমাণ করে
আমি মনে মনে চিন্তা করছি এখন এটা তো মনে করো।
আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আল্লাহ আল্লাহ পাকের দরবার লাখো কোটি লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আল্লাহর ওলির যে পবিত্রতম স্থান, যেখানে বাবা ভান্ডারী দীর্ঘ বারো বছর যাবৎ আল্লাহর ইবাদত বন্দেগী রিয়াজত করেছেন, সেই জায়গায় সফর করতে পেরে দেখে খুবই আনন্দিত এবং নিজেকে সৌভাগ্যবান মনে করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দা, যারা নেককার বান্দা তাদের কি হয়ে যায় সঙ্গী হয়ে যাও। সেই হিসেবে আমরা বাবা ভান্ডারীর এই গুরুত্বপূর্ণ স্থানে যেখানে যিনি আল্লাহকে রাজি করেছেন সেই স্থানকে আমরা নিজ স্বচক্ষে দেখে খুবই আসলে আনন্দিত এবং উৎফুল্লিত। বাবা ভান্ডারীর ফৈজাত বারাকাত হাসানাত আমাদেরকে নসিব করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
পড়ি মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। পায়ে পড়ি মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। আমার গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। পায়ে পড়ে মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। নাটেলিও মোরে প্রিয় এখন চলো
ঘরে, পায়ে
নাটেলিও মোরে প্রিয় এখন চলো ঘরে। আর সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেতায়?
সিংহাসন ছেড়ে কেন আসিলেন হেতায়? গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
আমার গৌসে দনে তোমায়
নিতে পাঠায়াছেন রায়।
পড়ি
মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
পুতলি করে নিব প্রিয় প্রেমাদরে,
যারা আসতে চাচ্ছেন এই জায়গায় অবশ্যই আসবেন একবার না একবার, এই জায়গা থেকে বরকত হাসিল করবেন।
আখির পুতলি করে নিব প্রিয় প্রেমাদরে। আরে মাঝি ভান্ডারের সিংহাসনে বসাবো
এবং আমরা আসলে দেখতেই পাচ্ছেন একের পর এক আলহামদুলিল্লাহ আমাদেরকে মাহফিল শরীফের অসাধারণভাবে পরিবেশন করেছেন।
তোমায়, মাঝি ভান্ডারের সিংহাসনে বসাবো তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
মন থেকে ইশকে রাসূলকে ধারণ করে এই রাসূল প্রেম, এই অলি প্রেম আমাদেরকে শিক্ষা দিয়েছেন মহান আল্লাহ।
আমার গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
আউলিয়ারা ওনারা অনেক কষ্ট সাধনা করে আমাদেরকে আজ ইসলামের সুসুতা ছায়া উপহার দিয়েছেন, ইসলাম ধর্মের যে শান্তির বার্তা আমাদেরকে উপহার দিয়েছেন।
পায়ে পড়ি মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়।
একমাত্র জান্নাতের যে ধর্ম, সে ধর্মের দিকে দীক্ষা দিয়েছেন বিদায় আজ আলহামদুলিল্লাহ আমরা মুমিন সুন্নি মুসলমান।
পুষ্পবিনে অলি কুল কেঁদে হল বেকুল,
আল্লাহ তাআলা এই জায়গায় বারবার সবাইকে আসার তৌফিক দান করুক এবং আল্লাহর আউলিয়া কেরামদের ছায়াতলে থাকার তৌফিক দান করুক।
পুষ্পবিনে অলি কুল কেঁদে হল বেকুল।
ওনাদের এই বরকতময় জায়গা থেকে সকলকে বরকত হাসিল করার তৌফিক দান করুক।
আরে তুমি বিনে দাস হাদির প্রাণ চলে যায়, তুমি বিনে দাস হাদির প্রাণ চলে যায়, গৌসে দনে তোমায় নিতে পাঠায়াছেন রায়। পায়ে পড়ি মিনতি করি যে প্রিয় তোমায়, গৌসে দনে
তোমায় নিতে পাঠায়াছেন রায়।
আমার গৌসে দনে
তোমায় নিতে পাঠায়াছেন রায়।